আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন যে 22.0 ভার্সন আপডেট হয়েছে। তো সেই ভার্সনে কিন্তু ইসিসিই লার্নিং মডেল কিন্তু আপডেট করা হয়েছে ডেইলি ট্র্যাকিংয়ে। সেই ইসিসিই লার্নিং মডেল নিয়েই আজকের এই ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো আমরা প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপসে চলে যাব। পোষণ ট্র্যাকার অ্যাপসে আপনারা দেখেছিলেন যে আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ডেইলি ট্র্যাকিংয়ে কিন্তু ইসিসিই লার্নিং যে মডেল আছে সেটা কিন্তু আপডেট করা হয়েছে এবং প্রত্যেক দিন কিন্তু আপনাদেরকে এই ইসিসিই এর যে লার্নিং মডেল আছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। অনেক দিদিরাই বলছেন যে এটা কি রোজ করতে হবে, তো অবশ্যই আপনাদেরকে রোজ করতে হবে। ডেলি ট্র্যাকিংয়ে যেহেতু আপডেট করা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে রোজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 0 ডেজ কমপ্লিট, একদম নিচের দিকে এসে যেহেতু একদিনও করা হয়নি ওই জন্যে কিন্তু 0 ডেজ কমপ্লিট দেখাচ্ছে। এখানে মূলত দেখতে পাচ্ছেন ডান দিকে স্টার্ট বাটন আছে, সেখানে আপনারা ক্লিক করলে স্টেপ বাই স্টেপ আপনাদের কি করতে হবে প্রত্যেকটা থিম কিন্তু সেখানে দেওয়া আছে, আপনাদের সেইভাবে কিন্তু করতে হবে। তার আগে জেনে নেব এই যে 0 ডেজ লেখা আছে সেখানে ক্লিক করলে কি দেখাচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই যে গেরুয়া কালারের মতো যে কালারগুলো আছে সেইগুলো টিক করা আছে, সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এই যে দুই কালারগুলো আপনার ক্যালেন্ডারে দেখায় তাহলে জানতে হবে আপনি ইনকমপ্লিট করেছেন, অর্থাৎ একটা দিনও কিন্তু ইসিসিই লার্নিং কিন্তু সাবমিট করা হয়নি, এই জন্যে এই কালার দুটো কিন্তু দেখাচ্ছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ঠিক সেই কালার দিয়েই কিন্তু লেখা আছে ইনকমপ্লিট। তার ডান দিকে দেখুন ব্লু কালারের যে সিম্বলটি রয়েছে তার ঠিক পাশেই লেখা আছে কমপ্লিট, অর্থাৎ আপনি যেদিনই এই যে ইসিসিই লার্নিং করাবেন বা সাবমিট করবেন সেদিন কিন্তু সেই তারিখ কিন্তু একদম এই যে কালার বৃত্ত হয়ে আছে সেটাও কিন্তু যেদিন কমপ্লিট করবেন সেদিন কিন্তু ব্লু টিক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা বুঝতে পারলেন কতদিন করেছেন, সেটাও কিন্তু আপনারা কিন্তু এখানে আপনারা 0 ডেজ লেখা আছে সেখানে কিন্তু হাত দিলেই আপনারা বুঝতে পারবেন কবে কবে আপনারা সাবমিট করেছেন। তারপরে দেখুন এই যে স্টার্ট বাটন আছে সেই স্টার্ট বাটনে ক্লিক করলেই এখানে যে তারিখের যে থিম বা রোজকার এটা কিন্তু দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন 29শে নভেম্বর 2024 আজকের যে ভয়েস ওভার the day সেটা কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে আপনারা যখনই চালু করবেন তখন কিন্তু এই ভয়েসটা চলতে থাকবে।
नमस्ते, आदाब, सत श्री अकाल। आइए देखें कि आधार पांचवें दिन के लिए क्या गतिविधियां निर्धारित की। मॉर्निंग सर्कल में व्यायाम, सफाई, जांच और उपस्थिति लें।
তো এইভাবে কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে এখানে। তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে ভয়েসটা আপনারা শুনবেন সেখানে কিন্তু ইসিসিই যে লার্নিং মডেল আছে সেখানে কি করতে হবে তার পরের পার্টে সবটাই কিন্তু এখানে বলা আছে এবং কত মিনিট ধরে করবেন, প্রথমে বাচ্চারা সেন্টারে আসলে কি করতে হবে না করতে হবে পুরো ডিটেলস কিন্তু এই ভয়েসের মাধ্যমে বলা আছে, আপনারা শুনে নেবেন।
बच्चों को खेल खेलने दें और नाश्ता।
তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে এসেই তারপরে নিচের দিকে আসবেন, এসে নেক্সট অপশন আছে, সেই নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এখানে কিন্তু দেখবেন আপনাদের প্রত্যেকটা যে অ্যাক্টিভিটিস আছে সেই অ্যাক্টিভিটিস কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন একদম যে তারিখ সেটা কিন্তু দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 29শে নভেম্বর 2024 ফ্রাইডে। তো এখানে নোট বলে লেখা আছে, এখানে নোটে দেখতে পাচ্ছেন minimum 2 activities have to be completed. তো এখানে আপনাদেরকে প্রত্যেক দিন কিন্তু দুটো করে অ্যাক্টিভিটিস আপনাদেরকে করতে হবে। তো অবশ্যই আপনারা দুটো করে অ্যাক্টিভিটিস করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাক্টিভিটিস কিন্তু রয়েছে, নিচের দিকে আপনারা চলে আসলে আরও অ্যাক্টিভিটিস আপনারা দেখতে পাবেন। তো এই যে অ্যাক্টিভিটিস বা পিডিএফ আছে সেগুলো কিন্তু সবটাই হিন্দিতে আছে, তা হিন্দি পড়তে গিয়ে অনেক দিদিদের অসুবিধা হয়তো হবে। তো আশা করছি এটা পরবর্তী সময়ে কিন্তু বাংলা এটা কনভার্ট করা গেলেও যেতে পারে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিদিদের জন্য কিন্তু সত্যিই খুব এটা সমস্যা হবে, কারণ আপনারা অনেকেই এটা পড়তে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যেমন পিডিএফ আছে, পিডিএফও আপনি চাইলে দেখতে পারেন। এখানে দেখুন তার পাশেই আবার ভিডিও আছে, তো আপনি কিন্তু ভিডিও কিন্তু চালিয়ে দেখতে পারবেন। স্টার্ট বাটন সেটাতে ক্লিক করতে হবে এবং সেটা কত মিনিট ধরে হবে সেটা কিন্তু আপনাকে 20 মিনিট ধরে কিন্তু চালাতে হবে। ওই সেশনটা চলবে আপনার 20 মিনিট ধরে। আপনি পিডিএফ দেখে নিলেন, দেখে নেওয়ার পরে আপনাকে কিন্তু সেটা 20 মিনিট ধরে এটা আপনাকে সেশনটা নিতে হবে। তারপর দেখুন এখানে আমরা একবার দেখে নেব যে ভিডিও আছে সেটা একবার দেখে নেব। ভিডিওতে ক্লিক করার পরেই আপনাকে এই যে স্টার্ট বাটন আছে সেই স্টার্ট বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো আমি স্টার্ট বাটনে ক্লিক করলাম, দেখুন এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আস্তে আস্তে চালু হবে।
आज के इस वीडियो में हम उनको चित्र दिखाएंगे और उसके बारे में बात करेंगे।
তো এই ভিডিওগুলো কিন্তু আপনারা কেটে কেটে দেখতে পারবেন না, আপনাকে পুরোটাই কিন্তু দেখতে হবে।
भाषा विकास के लिए इस तरह के।
এখানে কিন্তু পুরো ভিডিও না দেখে আপনি কাটতে পারবেন না। পুরো ভিডিও না দেখলে আপনি কিন্তু এই যে অ্যাক্টিভিটি কমপ্লিট সেখানে কিন্তু টিক করতে পারবেন না। সেহেতু আপনাকে কিন্তু পুরো অ্যাক্টিভিটিস কিন্তু দেখতে হবে, তারপরেই কিন্তু এই যে ঘর রয়েছে সেই ঘরে আপনি টিক করে সাবমিট করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি ব্যাকে কিভাবে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে ব্যাক অপশন রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করতে হবে আপনাকে। স্টার্ট বাটনে ক্লিক করলেই দেখুন এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ এর যে অপশন রয়েছে, এখানে অ্যাক্টিভিটি গাইড আছে, সেখানে আপনাকে এই যে চোখের মতো যে অপশনটি রয়েছে সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনাকে কিন্তু এখান থেকে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পিডিএফে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেওয়া আছে, আপনাদের পুরো হিন্দিতে দেওয়া আছে। তো এখান থেকেও আপনারা এটা পড়ে নিয়ে তারপরে বাচ্চাদের আপনারা এগুলো বোঝাবেন। এখানে দেখতে পাচ্ছেন তারপরে ব্যাক অপশন, এখানে এসে ব্যাক করতে হবে আপনাদেরকে। ব্যাক ভিডিও বা পিডিএফ দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারেন। তবে অবশ্যই আপনাকে কিন্তু প্রত্যেক দিন দুটো করে অ্যাক্টিভিটিস সাবমিট করতে হবে। এখানে দেখুন, এখানে যদি আপনি স্টার্ট বাটনে ক্লিক করেন, আমি দেখুন পিডিএফ সাবমিট করছি, আমি পিডিএফ সাবমিট করছি, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাবমিট করে দিয়েছি। কিন্তু আপনি যদি এখানে পিডিএফ, কারণ আমি যে অপশানটি নিয়েছি সেটা এখানে দেখতে পাচ্ছেন এই যে শুধু পিডিএফের, আমি যদি ভিডিওর অপশান নিই তাহলে কিন্তু আমাকে ভিডিও পুরো দেখতে হবে, তারপরেই কিন্তু আমি সাবমিট করতে পারবো। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পরে এই যে অ্যাক্টিভিটি কমপ্লিটেড আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে নেক্সট বাটন সেখানে ক্লিক করলেই কিন্তু একটা অ্যাক্টিভিটি কিন্তু আপনার সাবমিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু রোজ আপনাদেরকে দুটো করে অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। ইসিসি ইডের যে লার্নিং মডেল আছে সেখান থেকে আপনাকে দুটো করে বেছে নিয়ে তারপরে কিন্তু আপনার ইসিসি ইডের কাজ সেটা কিন্তু সম্পূর্ণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেইলি ট্র্যাকিংয়ে কিন্তু আপনাদের অ্যাড করা হয়েছে, অর্থাৎ প্রত্যেক দিনই কিন্তু আপনাদেরকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। তারপরে এখান থেকে আপনারা ধরুন যদি ব্যাক না করেন তাহলে কিন্তু আপনাদেরকে এখান থেকে ব্যাক করতে হবে। আপনারা সাবমিট যদি না করেন তাহলে এখানে এসে ব্যাক করবেন। এখানে কিন্তু একটা ইনফরমেশন দিচ্ছে, যদি আপনি স্টে করতে চান অর্থাৎ এখানেই থাকতে চান তো অবশ্যই স্টেতে ক্লিক করবেন। যেহেতু আমি এখান থেকে বেরিয়ে যেতে চাইছি অবশ্যই আমি লিভ যে অপশন রয়েছে সেই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আবারও কিন্তু আমি ডেইলি ট্র্যাকিংয়ে চলে আসলাম। তো আশা করি বুঝতে পারলেন ইসিসি ই লার্নিং মডেল কিভাবে আপনারা প্রত্যেক দিন সাবমিট করবেন পোষণ ট্র্যাকারে। প্রত্যেক দিন যেভাবে আপনারা ডেইলি ট্র্যাকিংয়ের কাজ করে থাকেন, সেহেতু এবার থেকে কিন্তু আপনাদের আরেকটি কাজ বেড়ে গেল, যেটা ইসিসি ই লার্নিং মডেল যেটা রয়েছে সেটাকে আপনাদেরকে প্রত্যেক দিন দুটো করে অ্যাক্টিভিটিস আপনাদেরকে সাবমিট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।